আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুর রহমান আছি আপনার লগে। হাদিস শরীফও আছে, কেউ যদি প্রতি শুক্রবার সূরা কাহাফ তেলাওয়াত করে তে দাজ্জালের ফিতনা তাকে সে রক্ষা পাইব বা ফিতনার মাঝে পড়তো না। তে আসলে কি কিতা আছে এই সূরা কাহাফের মাঝে যেন দাজ্জালের ফিতনা থাকি বাঁচা যাইব? আমি ওখানেই বুঝাইতাম চাইরাম যেন তারা এআই মাধ্যমে আপনি কোনো জিনিস যদি কইন তে কইয়া দেয় বা একে ইয়া দেয়, কোনো সম্পর্কে যদি তারা জিজ্ঞাসা করেন হে কইতে পারে। তে এ জ্ঞান এ জ্ঞান আল্লাহ রব্বুল আলামিন কয়েক শত বছর আগে একজন মানুষের জ্ঞান দিয়া দিলাইছিলা। তাইনর জ্ঞানের মাধ্যমে তাইন কিন্তু সামনের সামনের কিতা ঘটবো তাইন দেখিয়া কইতা পারতা। সুবহানাল্লাহ। বুঝছেন না নিতে আমি ওখান বুঝাইতাম চাইলাম যে আপনারা যদি সের মনের মাঝে বাদ কিছু চিন্তা শয়তানে কোন সময় খারে কোন দুঃখের মাঝে ফালাই দেয় কোয়া যায় না। সূরা কাহাফের মাঝে কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহই তাইনরে পাঠাইছিল তাইনের কাছে জ্ঞান সংগ্রহ করার লাগে, তবে তুমি ধৈর্য ধারণ করতে পারবাইনি। তখন তাইন ইনশাআল্লাহ কইছেন যে আল্লাহ যদি চায় আমি পারমো। এখান থেকে শুরু হয় তিনটা ঘটনা ঘটছিল যে জ্ঞানী লোক যেইন তাইন প্রথম একটা নৌকারে ছিদ্র করিলাইছিলাম। ছিদ্র করার পরে তাইন জিজ্ঞাসা করছিল যেন এটা তো একটা বাদ কাজ করছেন, আর একজনের নৌকা ছিদ্র করিলাইছেন। এরপর আরো কিছু কইলাম না, তুমি ধৈর্য ধারণ করো। তখন হারবা তাইনের কাছে তাইন মাপ চাইছেন যে আমি আর কইতাম না। তখন আরো কিছু জায়গা পর যাওয়ার পরে একটা লোক মানে ছোট একটা বাচ্চারে তাইন আসার মারি জানে মারি লাইছিলাম। তখন বলছেন তুমি তো এটা একটা পাপ কাম করছো। তখন বলছেন তুমি তো ধৈর্য ধরতে পারবে না, আরবার যদি কোনো কিছু জিজ্ঞাসা করো আমরা ওখানে শেষ হয়ে যাব। তখন লাস্ট পর্যন্ত এক বাড়িতে গিয়ে তারা খানা চাইছেন, তারা খেয়েও খানা টানা দিছেন না। তখন দেখলেন তাইন একটা ওয়াল ভাঙ্গিয়া পড়ি যায়। তখন তাই ওয়ালটারে আহ বালা ঠিকানে আস্তর উস্তর করিয়া দিয়া যাতে ভাঙ্গিয়া পড়ে না এমন বাটে দিয়া আইসই। তখন তাই মুসা আলাইহিস সালাম কইলা তুমি চাইলে এর বিনিময়ে পারিশ্রমিক নিতে পারো। তখন কইলা তুমি যখন অত প্রশ্ন করছো তে আমরা এখানেই শেষ হয়ে যাও, তুমি ধৈর্য ধরতে পারছো না ওখানে আর কি। তখন তারা ওনার মাঝে শেষ হয়ে যায়। তখন তাই এগুলার ব্যাখ্যা দেওয়াত লাগিয়া কইছেন যে আমি জানি আমার আল্লাহ এই জ্ঞানটা দিছেন। ওখানে হইল কি আসলে আমরা বোঝার বিষয় যেন তাই উঠিয়া কইরা যেন এ জ্ঞান আমার আল্লাহ রব্বুল আলামিনে দিছেন, যেন আমি আগে কইতাম পারি যেন ও যেন ফুক্কা করছিলাম এই বাদশাহ আছিল খারাপ, সে সব গরিব সব যত নৌকা হল আছে সব তার হাতকে চুরি করাইলাই বা নেওয়াইলাই। তখন যদি কোনো নৌকা খুঁত থাকে তাইলে নেওয়ায় না, বালা নৌকা যত নতুন নৌকা আছে সব নেওয়াইলাই। তখন আমি ও গরিব মানুষের নৌকাটা যদি খানা করিয়া দেওয়ার কারণে এই নৌকাটা নিতে পারতো না। তখন বাচ্চার ব্যাপারে জিজ্ঞাসা করা হয়েছে যে বাচ্চারা কেন মারছিলা? তখন কইছিলা যেন বাচ্চাটার বাচ্চা মা বাপ খুব বালা, কিন্তু বাচ্চাটার কারণে মা বাপ দুজখ যাইবা, এই জন্য তাই মারছেন, এর বিনিময়ে আল্লাহ তারা বালা সন্তান দিবা। আর ও লাস্টে যেটা হয়, তারা হইলে কি এতিম হল, এতিমর মাল ওখানো আছে, আর এটা যদি ভাঙ্গিয়া পড়ে যায় এতিমর মাল মানুষে নিব কি, আর এটা দেওয়ার কারণে এতিমর মালগুলা তারা আবার পাইব। সুবহানাল্লাহ। এখান থেকে বোঝা যায় না নিজেন সূরা কাহাফর কিছু জিনিস সকল আছে কিন্তু দাজ্জালর আমরার মনরে যাতে বিতু না করে। লাস্ট জবানা মানে আখেরি জবানা এমন ভাবে আইব যেন তুমি আতর গাতার উপরে যেন জ্বলন্ত আংরা রাখলে জিলাহান কষ্ট হইব, মলাহান কষ্ট হইব। অতএব আল্লাহ আমরা হেফাজত কর্তা, কোনো জিনিস দেখিয়া যাতে আমরা আল্লাহর কোনো জিনিস দেখিয়া যাতে আল্লাহ তাআলার প্রতি ঈমান কমে না, ও পথে তাহার তৌফিক দিতে আল্লাহ রাব্বুল আলামিন আমরা। আমরা আজকে কিন্তু অল্প কিছু দেখিয়াও প্রবলিত হয়ে যাই, কিন্তু সূরা কাহফের লাস্টের দুইটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কইরা যদি সমুদ্রের পানি সব পানি খালি খালি হয় ও আর যদি আল্লাহর নিয়ামত লেখা শুরু হয়, তে সমুদ্রের পানি একটা সাগর কিতা তৎপরিমাণ অনেকগুলা যদি সাগরের পানি আনিয়া দেওয়া হয়, তবু আল্লাহর নিয়ামতর শেষ হইত না, মানে লেখিয়া আমরা শেষ করতাম পারতাম না। সুবহানাল্লাহ। তখন নিজের ইমানটা আমরা আরো বাড়বো। জানেন, আল্লাহ তাআলা আমরা ইমানের উপরে অটল থাকার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।